ভগ্নাংশ বুঝি। আফিফের কাছে একটি কেক আছে। কেকটি সে দুইজনকে সমানভাবে ভাগ করে দিতে চায়। সে এটা কিভাবে কাটতে পারে? সে কি এটা এভাবে কাটতে পারে, নাকি সে এভাবে কাটবে? আমরা যখন কোনো বস্তুকে দুটি সমান ভাগে ভাগ করি, তখন প্রত্যেক অংশকে আমরা অর্ধেক বা দুই ভাগের এক ভাগ বলি এবং একে আমরা লিখি এইভাবে, অর্ধেক বা দুই ভাগের এক। আফিফ যদি কেকটি চারজনকে সমানভাবে ভাগ করে দিতে চায়, তাহলে কি হবে? যখন আমরা একটি বস্তুকে সমান চার ভাগে ভাগ করি, তখন আমরা এই অংশগুলোর এক একটিকে এক চতুর্থাংশ বা চার ভাগের এক ভাগ বলি এবং লিখি এভাবে, দুই ভাগের এক, চার ভাগের এক। এগুলোকেই ভগ্নাংশ বলে।